আলাইকুম। প্রথমে বলে রাখি, আমি নগরবিদ, নগর পরিকল্পনাবিদ না। নগরবিদের ইংরেজি হচ্ছে আরবান ডিজাইনার, যারা আরবান নিয়ে, নগর নিয়ে ভাবে এবং তা ডিজাইন করে। যাই হোক, আমরা লম্বা বক্তব্য শুনলাম, অনেক কথা শুনেছি। আমি আজকে যে কারণে বিশেষভাবে অনুপ্রাণিত, সেটি হচ্ছে আমাদের গ্রিন ভয়েসের তরুণরা কি করবে, কিভাবে পরিবেশ আন্দোলনের পরবর্তী ধাপ, জুলাই বিপ্লব পরবর্তী ধাপ বরণ করবে, সে আলোচনাটা যতই গুরুত্বপূর্ণ ছিল, সেখানে কতগুলো বিশেষায়িত ঘটনা আমাকে আরো অনুপ্রাণিত করেছে। এক, রাজনৈতিক ছাত্র নেতারা এখন পরিবেশ আন্দোলনের ব্যাপারে তাদের যুক্ততা ঘোষণা করছেন, আলহামদুলিল্লাহ। আমি একই সঙ্গে অনুপ্রাণিত আমাদের শিক্ষক অভিভাবক গ্রিন ভয়েসের প্রতিনিয়ত বাড়ছে, বই কমছে না, আলহামদুলিল্লাহ। এবং এটি এই জন্য বলছি, আমাদের ছাত্র ছাত্রীরা ভবিষ্যৎ প্রজন্ম সবাই গল্পটা বলে, বিশ্বাস করে গল্প। আমরা বিশ্বাস করি বলি, এটি মনে করি আপনারা আপনাদের ভবিষ্যতের সিদ্ধান্ত অন্য কারো হাতে দেবেন না। আর সেজন্যই গ্রিন ভয়েসের সৃষ্টি, গ্রিন ভয়েসের বাংলা সবুজ কণ্ঠস্বর, এটি সবুজের জন্য লড়াই করে, চিরদিন সবুজ থাকে। তারুণ্য তার সবচেয়ে বড় শক্তির আধার, আর তারুণ্যকে রং হিসেবে সবুজ দিয়ে প্রত্যায়িত করা হয়। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আজকের যে সূরাটা কোরআন শরীফ থেকে উদ্ধৃত করে আপনারা আজকের দিন শুরু করলেন, এই সূরাটা মক্কা অবতীর্ণ হয়েছিল মক্কা বিজয় ঠিক পর, এবং সেখানে বিজয় উদযাপন কিভাবে করতে হবে এবং বিজয়ের সময় কি ভাবনা আসতে হবে সেটা সুস্পষ্টভাবে অল্প কয়েকটা লাইনে বলা আছে। এটি কিন্তু সবচেয়ে ছোট সূরাদের একটা। নিশ্চয়ই ট্রান্সলেট করেছেন আমাদের বন্ধু, আপনারা শুনেছেন, যেখানে পরিষ্কার করে বলা হচ্ছে, তুমি তোমার মহান রাব্বুল আলামিনকে ভুলো না এবং তোমার কৃতকর্মের জন্য ক্ষমা চাও। আমি আপনাদেরকে পরিষ্কার করে বলি, যে কোনো বিজয় কাউকে না কাউকে বিজিত করে বিজয় অর্জন করতে হয়।
আপনি যখন এভারেস্ট জয় করেন তখন কে পরাজিত হয়? এভারেস্ট পরাজিত হয়। আপনি যখন সুন্দরবন জয় করেন, আপনি যখন মহাসাগর জয় করেন, তখন কে পরাজিত হয়? ওই সুন্দরবন পরাজিত হয়, তার প্রাণীকুল পরাজিত হয়। যে কোনো বিজয় সবসময় আনন্দের বিষয় না। আমাদের এই বিজয় অসংখ্য প্রাণের বিনিময় দুদিক থেকে। আমাদের ক্ষমা চাইতে হবে এই জন্যে আমরা যেন বিশ্বাস করি প্রতিটি বিজয়ের ওই ক্ষণ হচ্ছে নতুন করে যুদ্ধ করার সময়, এবং সেই যুদ্ধ রিকনসিলিয়েশন, পুনর্গঠনের। আপনাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশ এখন আর রাজনীতিবিদ দ্বারা প্রশাসিত বা শাসিত নয়। পুঁজির অলিগার্কিক এক বিরাট গোষ্ঠী এই দেশটাকে পরিচালনা করার জন্য রাজনীতিতে নেমেছে, আর এর ফলে সবার আগে শিকার হচ্ছে পরিবেশ। আপনার নিশ্চয় মনে আছে, সুন্দরবনে বিরাট টাওয়ার লাগিয়ে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছে, শুনতে কি পাও, কাকে শোনাতে চাচ্ছেন, কি শোনাতে চাচ্ছেন? ওই টাওয়ারের জন্য যে হরিণগুলো ওখান থেকে বিলুপ্ত হবে, যে বাঘ ওখান থেকে সরে যেতে বাধ্য হবে শুধুমাত্র আপনার শুনতে পাওয়ার জন্য, তার কান্না শুনতে পান? এই জায়গায় আমাদের তরুণরা এখন নিজেদের হাতের দায়িত্ব নিয়েছে। এই জন্যই গ্রিন ভয়েসের প্রসার মাত্র 50 জন ঢাকা কলেজের স্টুডেন্ট থেকে, টিচার ট্রেনিং কলেজের স্টুডেন্ট থেকে আজকে সারা বাংলাদেশে প্রায় 11,000 স্টুডেন্ট এবং তাদেরও প্রায় শত শত অভিভাবক, শিক্ষক রয়েছেন। তারা জানেন, ভালোবাসে যদি এই দেশকে, তাহলে ওই দেশ ভালোবাসার একমাত্র অস্ত্র এদেশের পরিবেশ, প্রতিবেশ বসবাসযোগ্য করা। এই যে ধ্বংস সাধন, এই ধ্বংস সাধনের বিরুদ্ধে আমরা যখন দাঁড়াই তখন বুঝি এই পুঁজির কাছে মাথা নত করেছে সবাই। আমি আজকে সবসময় বলি, গ্রিন ভয়েসের যে কোনো অনুষ্ঠানে বলি, আজকে আরেকবার মনে হলো আপনাদেরকে মনে করিয়ে দেই, আপনাদের শরীরে তিনটি অঙ্গ রয়েছে, এই তিনটি অঙ্গকে তৈরি করেন আল্লাহর ওয়াস্তে, কারণ আপনার অস্ত্র কি? মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই। মা, এই অস্ত্র কি? কোরআন শরীফ আল্লাহ বলছেন, আমি তাদের চোখ, কান এবং হৃদয় সিলগালা মারিয়া দিয়েছি। আপনাদের চোখ এবং কান ও হৃদয় যেন সিলগালা কেউ মারতে না পারে।
রবীন্দ্রনাথ বলছেন, কান পেতেছি, চোখ মেলেছি, ধরার বুকে প্রাণ ঢেলেছি। ওই একই কথা। কি জন্যে? জানার মাঝে অজানাকে করেছি সন্ধান। আপনারা প্রস্তুত করেন আপনাদের হৃদয়, আপনাদের কান এবং আপনাদের চোখ। যা আপনাকে দেখাচ্ছে সেটা সত্য নয়, দেখতে চান আসল সত্যটা কি। সক্রেটিসকে এক লোক এসে হঠাৎ করে বলল, সক্রেটিস, সক্রেটিস, আপনার এক বন্ধুর ব্যাপারে বাজারে তো অনেকটা কথা শুনলাম। উনি বলেন, দাঁড়ান, প্রথমে বলুন তো ওই কথাটা যে সত্য তাকে আমি নিশ্চিত? বলছে না, ঠিক শিওর না, নিশ্চিত নয়। বলে তাহলে আপনি প্রথম পরীক্ষায় ফেল করলেন। দ্বিতীয়ত, ওই কথাটি কি আমার বন্ধুর জন্য বা আপনার জন্য বা কারোর জন্য কোনো উপকার হবে? বলে না, সেটাও হওয়ার ব্যাপার না। তাহলে তৃতীয়, ওই সত্য বলার ফলে পৃথিবীর কোনো উপকার হবে, কল্যাণ হবে? বলছে না, কল্যাণ হবে না, আসলে এটা বদনামের গল্প শুনে এসেছে। বলে তাহলে এই চিমটিটা পাশটা করলে এটা বলবেন না। সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সবগুলো জায়গায় মিথ্যা, ফেক নিউজ, হিংসা, ঘৃণা আমাদেরকে ছড়িয়ে দিচ্ছে। মনে রাখবেন, যদি ঘৃণা দিয়ে পৃথিবী জয় করা যেত তাহলে মক্কা বিজয় হতো না। যদি ঘৃণা দিয়ে জয় করা যেত তাহলে এই দেশের সত্যিকার অর্থে বিজয় হতো না, এটা 24-এ হতো না। ভালোবাসতে হবে এবং সেই ভালোবাসা প্রকৃতিকে ভালোবাসার মধ্যে দিয়ে জারি রাখতে হবে। আপনাদের মধ্যে ভুল ভুলিয়া সৃষ্টির চেষ্টা চলছে। আপনারা শুধু চোখ, কান, হৃদয় দিয়ে নিজেদেরকে সংঘবদ্ধ করেন, দেশটাকে ভালোবাসেন, তীব্রভাবে ভালোবাসেন। যেই ভালোবাসার জন্যে আপনি কখনো অসৎ পথে যান না, কারণ ভাবেন আমার মা যদি শুনতে পায় হার্টফেল করে মরে যাবে। ওটা মায়ের প্রতি ভালোবাসার জন্যে অন্ধ কারণ আমি খারাপ কাজ করি না। আমি আমার জীবন দিয়ে হলেও মায়ের প্রত্যাশা পূরণের জন্য এখনো অঙ্গীকারবদ্ধ, যদি উনি চলে গেছেন এই পৃথিবী ছেড়ে, কিন্তু আমি এখনো অঙ্গীকারবদ্ধ। শেষ মৃত্যুর শেষ ঘন্টা পর্যন্ত আমি আমার কাজটুকু করে যাব, কারণ ওটি আমার মায়ের কাছে আমার অঙ্গীকার। আমি তাকে ভালোবাসি, তীব্রভাবে ভালোবাসি। এই দেশটা আপনার মায়ের মতো আলমগীর বলেছেন, তীব্রভাবে ভালোবাসা ছাড়া এইখান থেকে উত্তরণের কোনো পথ, আমারও দেশেরও মাটির গন্ধের গান দিয়ে এই দেশকে উদ্ধার করা যাবে না।
আপনাদের দিকে তাকিয়ে আছে এই জন্যে, আমরা যখন মাঠের জন্য দাঁড়াই আমাদেরকে জেলে পুরে দেয়, আদালতে গেলে আদালত মুখ ফিরিয়ে নেয়, কিন্তু যখন পথে পথে প্রতারিত হতে হতে তরুণ গিয়ে রাজপথে দাঁড়িয়ে যায়, তখন মাথা নত করে পালিয়ে যেতে বাধ্য হয়। তরুণদের শক্তি, সত্যের শক্তি, সবুজের শক্তি। এবং সে কারণে আপনার যখন বয়স হবে আরো 10 বছর, ব্যাটনটা অন্য কারো হাতে তুলে দিতে ভুল করবেন না। ঘুরে আমরা দাঁড়াবোই। 1971 সালে যারা প্রাণ দিয়েছে, এই বিশ্বাস করে দিয়েছে, আমি চলে গেলাম, তোরা ভালো থাকিস, ভালো আমরা থাকবো ইনশাআল্লাহ। শুধু আপনারা যদি বিশ্বাস করেন যে আমার চোখ, আমার কান, আমার হৃদয়কে প্রবঞ্চিত করতে, ভুল পথে চালিত করার শক্তি আমি কাউকে দিই নাই। আমি আপনাদেরকে আবারও অভিবাদন জানাবো। সামনের দিন কিভাবে চলবেন, শুধু নিজেদেরকে প্রস্তুত রাখেন, কোনো কিছু শুনলেই তা গ্রহণ করবেন না, বলার আগে 10 বার ভাববেন এবং যা দেখতে চান সেই সত্য দেখবেন, যা আপনাকে দেখায় দেখবেন না। আর মানুষের কান্না, প্রকৃতির কান্না হৃদয় দিয়ে অনুভব করবেন। শেষ একটা কথা বলে যাই, তাহলে বুঝবেন এই কান্না অনুভব করার গল্প আপনার এই মুহূর্তে আপনার পাশেই। আপনি এই আশেপাশে যখন থাকেন, ভালো একটা বাসায় আপনি দেখবেন, হিসাব করে কলাগুলো করে দেখেন, আপনি মাত্র 26 থেকে 28 টাকা দিয়ে প্রতি বর্গফুট এসি এনভায়রনমেন্টে থাকতে পারেন। আর আপনার ঠিক পাশে তেজগাঁও বস্তিতে একটা গলি আর একটা ছোট্ট করিডোর দিয়ে কম প্রকৃতিময় জায়গায় 35 থেকে 42 টাকা প্রতি বর্গফুট ভাড়া দেয়। আপনার 1.5 থেকে 2 গুণ। এই শহরের চিত্র একবার কান পাতেন, হৃদয় দিয়ে তাদের কথা ভাবেন, প্রকৃতির কথা ভাবেন, নিশ্চয়ই সামনের বাংলাদেশ সবুজের বাংলাদেশ। ব্যর্থই ভাষায় বলছি, সামনের বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, সকলের বাংলাদেশ ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ জনাব ইকবাল হাবিব স্যারকে।